আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেক প্রবাসীদের পক্ষ থেকে প্রশ্ন থাকে যে প্রবাসী এখন কি করবে? প্রবাসে আসতে না আসতেই বউ স্বামীর কাছে টাকার ফরমাইশ করে, গয়না বানানোর জন্য এবং শাড়ি কেনার জন্য, আরও অন্যান্য কাপড় চোপড় কেনার জন্য ফরমাইশ করে। ভাই বোনেরা আলাদা আলাদা ফরমাইশ করে এবং ছেলে মেয়েদের পক্ষ থেকে তাদের বিভিন্ন ধরনের চাহিদা সবই বাবার কাছে বা যারা প্রবাসে চলে এসেছে তাদের কাছে করে। শুধু বাবার পক্ষ থেকে এবং মায়ের পক্ষ থেকে সবসময় প্রার্থনা থাকে ছেলেটি প্রবাসে ভালো থাকুক, টেনশন মুক্ত থেকে আয় রোজগার করুক এবং সুস্বাস্থ্য নিয়ে এসে বেঁচে থাকুক, এটি বাবা মা অবশ্য চায়। যদিও অনেকের বাবা একটু কম চান, আর মায়েদের তো সবসময় চাওয়াই থাকে আমার ছেলেটি ভালো থাকলেই চলল। তো প্রবাসী যত শীঘ্রই পারে এদের উচিত হবে জীবন চলার জন্য সামান্য অর্থ কামায় নিজ ফ্যামিলির এবং এলাকায় ফেরত যাওয়া। অনেকে প্রবাস জীবনেই জীবন কাটিয়ে দিচ্ছেন, আবার অনেকে দেখা গেল দেশে থাকতে পারেন না, জীবন বাঁচানোর জন্য এলাকা ছেড়ে, শহর ছেড়ে, দেশ ছেড়ে প্রবাসে জীবন কাটাচ্ছেন। তো এ ধরনের সিচুয়েশন আমরা দেখছি। এখন কোরআনের দৃষ্টিতে এক একজনের এক এক ধরনের চাওয়া পাওয়া, এই প্রবাসী কি করবে? কোরআনের দৃষ্টিতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন চার নম্বর সূরা আন-নিসা, চার নম্বর সূরা আন-নিসা এর আয়াত নম্বর চৌত্রিশ, সেখানে বলা হচ্ছে আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষেরাই তাদের স্ত্রীদেরকে দাঁড় করাবে। দাঁড় করানোর অর্থ এ নয় যে যা কিছু কামাবে সব তাদেরকে দিয়ে দিবে, না। তারপর আল্লাহ বলছেন বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দিন ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম, কারণ আল্লাহ তাদের এককে অপরের পর শ্রেষ্ঠত্ব দান করেছেন এবং এই জন্য যে পুরুষ তাদের ধনসম্পদ ব্যয় করে। ফাসালিহাতু কানিতাতুন হাফিযাতুন লিল গায়বি বিমা হাফিযাল্লাহ। তারপর আল্লাহ বলছেন সুতরাং পুরুষ তাদের ধনসম্পদ ব্যয় করে, তাই স্ত্রীরা আনুগত এবং লোকচক্ষুর অন্তরালে আল্লাহ তাআলা হিফাজ আল্লাহ তাআলা যা কিছু হিফাজত করতে নির্দেশ দিয়েছেন সেগুলি তারা হিফাজত করে থাকে। ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না ফাইযুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি ওয়াদরিবুহুন্না ফাইন আতা'নাকুম ফালা তাবগু আলাইহিন্না সাবিলা ইন্নাল্লাহা কানা আলিয়ান কাবীরা। স্ত্রীদের মধ্যে যাদের অবাধ্যতার আশঙ্কা দেখা দিবে তাদের সাথে শয্যা বর্জন করে দিতে হবে এবং তাদেরকে বয়ান করার সুযোগ করে দিতে হবে যে কি কারণে তারা এই ধরনের কর্মকাণ্ড করে বসল। যদি তারা তোমাদের অনুগত হয় তবে তাদের বিরুদ্ধে কোনো পথ অন্বেষণ করা যাবে না, নিশ্চয় আল্লাহ মহান শ্রেষ্ঠ। তো এখানে দুটি জিনিস আল্লাহ বললেন, একটি হলো স্ত্রীদের দাঁড় করানোর কাজ পুরুষদের, স্বামীদের। তো স্বামীরা তাদের টাকা পয়সা স্ত্রীদের উপরে খরচ করবে, তাই বলে কোরআনের সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের ছাব্বিশ এবং সাতাশ নম্বর আয়াত দুটির দৃষ্টিতে অপচয় করতে পারবে না। আর স্ত্রীদের উচিত হলো আল্লাহ যে জিনিসগুলি স্বামীর অগোচরে হেফাজত করার কথা বলেছেন সেগুলিকে হেফাজত করতে হবে। পরকীয়াতে ফাঁসলে চলবে না, ফেসবুক নিয়ে ব্যস্ত থাকলে চলবে না। কারণ যেগুলি আল্লাহ নিষেধ করেছেন, স্বামী যদি প্রবাসে থাকে তাহলে স্ত্রীর উচিত কখনো সে এমন কোনো কাজ যেন করে না বসে যার জন্য স্বামী কোনোভাবে সন্দেহ করবে। আবার সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের তেইশ এবং চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন বাবা মাকে খেদমত করতে হবে, এমন কোনো কর্মকাণ্ড করা যাবে না যার কারণে বাবা মা যেন বলে না বসে, ওহ আমার ছেলেটি কি করলো, ওয়ালা তাকুল্লাহুমা উফিন। তাদের খেয়াল করতে হবে, কারণ পৃথিবীতে আমরা এক শ্রেণীর সন্তানদের দেখতে পাচ্ছি যারা তাদের বাবা মাকে বোঝা হিসেবে মেনে নিয়েছে, বাবা মাকে খাদেম হিসেবে মেনে নিয়েছে। এমনকি আরেক শ্রেণীর লোকেরা তারা বাবা মাকে ঘরে রাখতেও রাজি না, সেই বৃদ্ধাশ্রমে দিয়ে তারা শান্তি পায়। তো এমন ধরনের জন্য না হয়, এগুলি একজন প্রবাসীকে খেয়াল করতে হবে। আর ছোট ছেলে মেয়ে, ভাই বোন, আত্মীয় স্বজন যাদের যতটুকু উপকার করা সম্ভব হয় ততটুকু করতে হবে। কোরআনের সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন সুন্দর এবং মনোরম ভাষায় কথা বলতে হবে, কখনো ঝগড়া বাঁধালে চলবে না। দেখা গেল ভাই বোনদের আপনি এবং আমি তাদের উপকারে আসছি, তাদের যদি একটি সময় আল্লাহ তাআলা তৌফিক দান করেন, তাদের উচিত হবে এই ভাই বোনের যে ভাইয়েরা যে তাদেরকে উপকার করেছে প্রবাসে থেকে কষ্ট সহ্য করে, এই ভাইরা যখন আবার সচ্ছলতা পাবে তখন ভাইদের ঋণ পরিশোধ করে দেওয়া। এটি হচ্ছে মূলত ইসলামের শিক্ষা। এখন আমরা কতটুকু মানব সেটা আমাদের ব্যাপার।
তো আপনাকে এবং আমাকে ফয়সালা করতে হবে, কোরআনকে আমরা আমাদের ফ্যামিলিতে, আমাদের এলাকায়, সোসাইটিতে, দেশে কতটুকু আমরা প্রাধান্য দেওয়ার জন্য সোচ্চার রয়েছি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন টেনশন মুক্ত থেকে, যারা প্রবাসী আছেন তারা টেনশন মুক্ত থেকে সবাইকে রাজি খুশির মধ্য দিয়ে কাজকর্ম করে যান। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।